বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির বিনোদন জগতের megastar shakib khaner borbaad সিনেমার teaser মুক্তি পেয়েছে।
আপনার ছেলে একটা জানোয়ার।
আর সেই teaser দেখে এক কথায় আমি ছিটকে গেছি। মানে এত অসাধারণ teaser রিসেন্ট টাইমে বাংলা কোনো মুভিতে হয়েছে বলে ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, তুফান ভালো ছিল, তুফানের পুরো টিম ভালো ছিল, মুভি ভালো ছিল, কিন্তু teaser কম্প্যারিজনে এই বরবাদ সবকিছুকে বরবাদ করে সবার উপরে। টিজারের ফার্স্টেই একটা খারাপ মানুষের বর্ণনা দেওয়া হচ্ছে, যে কিনা ড্রাগ অ্যাডিক্ট, যে কিনা খুনি, যে কিনা রেপিস্ট। এখন এই রেপিস্টটা একটু বাড়াবাড়ি হয়ে গেলেও অনেকে ভাবছি, অনেকেই বলছে যে এই রেপিস্টটা কেন বললো। আসলে রেপিস্টটা হয়তো বা তার বিরুদ্ধে একটা অ্যাকুইজিশন, সে হয়তো বা মুভিতে ডেফিনেটলি সেটাকে খণ্ডন করবে, সেটাকে বুঝাবে যে সে রেপ করেনি, হয়তোবা তার বিরুদ্ধে ফলস অ্যাকুইজিশন এসেছে। কারণ কোনো নায়ককে ডেফিনেটলি এই সাবকন্টিনেন্টের প্রেক্ষাপটে কোনো নায়ককে রেপিস্ট হিসেবে দেখাবে না। এখন তার বিরুদ্ধে ফলস অ্যাকুইজিশন আসতেই পারে খুনের, রেপ করার, বাট সেটা হয়তোবা মুভিতে গিয়ে রিভিল হবে। বাট টিজারের জায়গা থেকে এটা একটা ভালো স্ট্যান্ড ছিল যে একটা খারাপ মানুষের যতটা খারাপ দেখানো যায় সবগুলো ক্যারেক্টারিস্টিক, সবগুলা বিহেভিয়ার এই মানুষের সাথে ট্যাগ দেওয়া হচ্ছে, এবং সেই মানুষটাকে, সেই মানুষটা হচ্ছে শাকিব খান। কিন্তু শাকিব খানকে বলতে শোনা যায় সে আসলে এসব কিছু নিয়ে ভাবে না, সে শুধু ভাবে তার প্রিয়তমাকে নিয়ে, যে কিনা idhika paul, শাকিব খানের লাকি চার্ম, যার সাথে সে প্রিয়তমা করেছিল এবং ব্লকবাস্টার দিয়েছিল। সেই idhika paul-এর সাথে তার যে প্রেম, ভালোবাসা এবং তার জন্য সবকিছু সে বরবাদ করে দিতে পারে, এবং সেই বরবাদের দৃশ্য কিন্তু পুরো teaser জুড়েই দেখা যায়।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
খুব ভায়োলেন্ট লাগছে শাকিব খানকে, কোথাও গোলাগুলি চলছে, কোথাও রক্তের ছড়াছড়ি, এবং যেই দৃশ্যটা দেখা যায় শাকিব খান সাদা ড্রেস পরে মুখে রক্ত লেগে আছে, সেটা কিন্তু এনিমেলের আজিজ যে ক্যারেক্টারটা রয়েছে সেটা থেকে ইন্সপায়ার্ড, সেটা কিন্তু সকলেই আমরা বুঝতে পারছি। এখন ইন্সপায়ার্ড হতেই পারে, বাট রাইট now যে এই সাবকন্টিনেন্টে মুভির একটা ট্রেন্ড চলছে যেটার নাম হচ্ছে আলফা মেল টাইপের ক্যারেক্টার রিপ্রেজেন্ট করা, যেটা কিনা আমরা দেখেছি এনিমেল থেকে শুরু করে রিসেন্ট টাইমে বিভিন্ন বলিউড মুভিতে আমরা দেখেছি, সেই ক্যাটাগরির একটা ক্যারেক্টার দাঁড় করানো হয়েছে এই বরবাদ সিনেমায়। এবং এই বরবাদ সিনেমায় মিশা সওদাগর রয়েছে। মিশা সওদাগর সম্ভবত তার বাবার চরিত্র করতে পারে বলে ধারণা করছে অনেকেই। এছাড়া সদিউজ্জামান সেলিম রয়েছে, দেখা যাচ্ছে সে একজন আইনজীবী হিসেবে এই শাকিব খানের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলছে।
সবচেয়ে সারপ্রাইজিং যেটা সেটা হচ্ছে jisshu sengupta। Jisshu সেনগুপ্তকে নিয়ে তুফান সিনেমায় অনেক রিউমার ছিল যে হয়তোবা তুফান সিনেমায় jisshu sengupta আসতে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি jisshu sengupta সেখানে ছিল না। বাট সেই যে মিডিয়া হাইপ ছিল সেটাকে কিন্তু খুব ভালোভাবে ক্যাশ করেছে, ক্যাপিটালাইজ করেছে এই বরবাদ সিনেমার সাথে যুক্ত টিম। তারা কিন্তু এই সিনেমাতে jisshu সেনগুপ্তকে এনেছে এবং ডেফিনেটলি তুফান সিনেমার সময় যেই ধরনের jisshu সেনগুপ্তকে নিয়ে বিভিন্ন কন্টেন্ট হয়েছে, jisshu সেনগুপ্তের কাছেও হয়তোবা তা পৌঁছেছে, যার কারণে সে হয়তোবা আগ্রহ বোধ করেছে এই ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য। আর ডেফিনেটলি jisshu sengupta কিন্তু এখন শুধুমাত্র কলকাতার আর্টিস্ট না, সে কিন্তু প্যান ইন্ডিয়ান আর্টিস্ট। সে এখন খুব সগৌরবে তামিল তেলেগু ইন্ডাস্ট্রিতে কাজ করছে। তো এত বড় মাপের একজন অভিনেতাকে বাংলা সিনেমাতে স্বাগতম। ডেফিনেটলি jisshu sengupta এখানে একটা নেগেটিভ রোল করছে, যে ফুটেজটা পাওয়া যায় এক দুই সেকেন্ডের ফুটেজ, কিন্তু সে পুরাপুরি মানে খেয়ে দিয়েছে। সেখানে দৃশ্যটা এরকম যে কাউকে সে রেপ করে উঠে জাস্ট প্যান্টের জিপার লাগাচ্ছে। তো ওই দৃশ্যটা জাস্ট আলাদা করে একটা তালি পায়, because ওই দৃশ্যে jisshu সেনগুপ্তর যে এক্সপ্রেশন, যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা এক কথায় অসাধারণ ছিল। এই টিজারে সবচেয়ে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে মিউজিক। ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ হয়েছে। ডেফিনেটলি সেটা টিজারের জন্য আলাদাভাবে করা হয়ে যেতে পারে বা হয়ে থাকতে পারে, বাট মূল সিনেমা কেমন হবে এখন বলা না গেলেও যেই লুকস পাওয়া যাচ্ছে শাকিব খানের, সেটা এক কথায় এই ঈদে সবাইকে খেয়ে দিবে, উড়িয়ে দিবে। এই ঈদে যারা যারা মুভি রিলিজ করছে এই বরবাদের সাথে প্রতিযোগিতা করার জন্য সবচেয়ে আগে রয়েছে, সবচেয়ে বেশি স্ট্রং কন্টেন্টার রয়েছে আফরান নিশোর দাগি সিনেমাটি, সেটা অলরেডি শুটিং শেষ হয়ে গিয়েছে। কিন্তু এই borbaad teaser দেখার পরে শিহাব শাহীন ভাই কি সেই মুভি এই রোজার ঈদে মুক্তি দিবে কিনা সেটা কিন্তু এখন দেখার বিষয়, because বরবাদের টিজার কিন্তু খুব বড় রকমের ঝড়ের আভাস দিচ্ছে। এছাড়াও আরো যে কয়েকটা মুভি মুক্তির অপেক্ষায় রয়েছে সেগুলোর কথা আমি জানি না, বাট সবচেয়ে স্ট্রং কম্পিটিশনে থাকা এই দাগি সিনেমা টিজার মুক্তি পেলে বলা যাবে আসলে কি হবে এই ঈদে। আর এই টিজারের সবচেয়ে ভালো লাগার জায়গাটা হচ্ছে লাস্ট সিন, যেখানে হচ্ছে কিনা শাকিব খানকে দেখা যায় একটা গাউন পরে, নাইট গাউন পরে সে হেঁটে যাচ্ছে গান নিয়ে, এবং সেই সময় তার যে চেহারা, যে এক্সপ্রেশন, চুল ছোট ছোট, বড় বড় দাড়ি, এদিক দিয়ে রক্তাক্ত ভস্কানো চেহারা, এই ভস্কানো চেহারা, এরকম একটা বাজে চেহারা, বাজে বা এরকম একটা ভাঙাচোরা চেহারা দিয়েই পুরো টিজারের সবচেয়ে বেশি আকর্ষণ নিয়ে নিয়েছে এই লাস্ট দৃশ্য।
এই সিনেমা যে এই ঈদে বক্স অফিসের রেকর্ড সব উলট পালট করে দিবে সেটা এখন পর্যন্ত ধারণা করা হচ্ছে, যদি এই মুভির স্টোরিটা একটু ভালো হয়, যদি এই মুভির গল্পটা প্রথম সপ্তাহ পরে গিয়েও দর্শককে টানতে পারে, তাহলে এই সিনেমা কিন্তু বাংলাদেশের সকল সিনেমার হিস্ট্রি খেয়ে দিবে, এটা আমি নিশ্চিত। তো আমাদের জন্য ভালো লাগার জায়গা হচ্ছে বাংলাদেশের সিনেমা এগিয়ে যাচ্ছে, ইন্টারন্যাশনাল মানের হচ্ছে, বাংলাদেশের সিনেমা স্কেল বড় হচ্ছে, টেকনিক্যালি সাউন্ড হচ্ছে, সেটা বাংলাদেশের দর্শকের জন্য, বাংলাদেশের জন্য অবশ্যই একটা ভালো দিক। শুভকামনা বরবাদ টিমকে এত সুন্দর একটা টিজার দেওয়ার জন্য। আমরা অবশ্যই ট্রেলারের অপেক্ষায় থাকলাম, ট্রেলার দেখলে হয়তো বা আরো অনেক কিছু পাওয়া যাবে, বোঝা যাবে। আর যিশু সেনগুপ্তকে এই টিজারে রিভিল না করলেই মনে হয় ভালো হতো, তাহলে একটা আলাদা হাইপ থাকতো, কিউরিসিটি থাকতো, সেটা হয়তো বা ট্রেইলারে গিয়ে দেখানো যেত। এটা আমার একটা ওপিনিয়ন, বাট ওভারঅল দুর্দান্ত, অসাধারণ। এটার বিষয়ে আসলে বলার আর কিছু নেই, থাকে না, যেই প্রেজেন্টেশন দিয়েছে শাকিব খানের।